আজকের আলোচনা সীতাকুণ্ড নিয়ে, মানে বাংলাদেশের দক্ষিণ পূর্বে এমন একটা জায়গা যেখানে পাহাড়, ঝর্ণা, আবার সমুদ্র সবকিছু একসাথে। প্রকৃতি যেন একদম, কি বলে, উজাড় করে দিয়েছে নিজেকে।
ঠিক তাই। আর আমরা যে বিভিন্ন ভ্রমণকারীর অভিজ্ঞতা, ইউটিউব ভিডিও বা গাইড থেকে তথ্য পেয়েছি, সেখানেও কিন্তু এই ছবিটাই ফুটে উঠছে। সীতাকুণ্ডের আসল মজাটাই হল এই বৈচিত্র্য, মানে একই ট্রিপে পাহাড়ে চড়া, ঝর্ণায় ভেজা, আবার বিচে হাঁটা, এটা তো দারুণ ব্যাপার। বাংলাদেশে এমন জায়গা খুব বেশি নেই আসলে।
হুম, একদম। তো এই যে সূত্রগুলো, এগুলো ঘেটেই আমরা আজ বোঝার চেষ্টা করব এই দারুণ অভিজ্ঞতা পেতে হলে যেতে হবে কিভাবে, থাকা খাওয়ার সুবিধেই বা কেমন, আর অবশ্যই ওই যে জায়গাগুলো, চন্দ্রনাথ পাহাড়ের চূড়া, ইকো পার্কের ঝর্ণাগুলো, বা ধরেন গুলিয়াখালীর ওই সবুজ বিচ, সেখানে গেলে ঠিক কেমন লাগে। চলুন শুরু করি একদম গোড়া থেকে। মানে সীতাকুণ্ড পৌঁছাবো কিভাবে? ঢাকা থেকে কেউ যেতে চাইলে কি উপায়?
ঢাকা থেকে? আচ্ছা, সবচেয়ে কমন আর সহজ উপায় তো হলো বাস। সায়দাবাদ, ফকিরাপুল, মহাখালী, সব বড় টার্মিনাল থেকেই চট্টগ্রামের বাস ছাড়ে। আর বেশিরভাগ বাসই তো সীতাকুণ্ড হয়েই যায়। ধরেন এস আলম, শ্যামলী, সৌদিয়া, হানিফ, এরকম অনেক সার্ভিস আছে।
ভাড়া কেমন পড়ে? মানে AC, non AC?
Non AC ধরেন 450 থেকে 650 টাকার মধ্যে, সার্ভিসের উপর একটু কম বেশি হয় আর কি। আর এসি বাসও আছে, ওগুলো 800 থেকে 1100 টাকা বা একটু বেশিও হতে পারে। তবে হ্যাঁ, বাসে উঠলে সুপারভাইজার বা কন্ডাক্টরকে একটু মনে করিয়ে দেওয়া ভালো যে সীতাকুণ্ড বাজারে নামতে হবে।
আচ্ছা, মানে সরাসরি বাস সার্ভিস আছে, এটা একটা সুবিধা। কিন্তু ট্রেনের কি অবস্থা? মানে শুনেছি সব ট্রেন নাকি সীতাকুণ্ড থামে না।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। আন্তনগরী ট্রেনগুলো, মানে ভালো ট্রেনগুলো, সেগুলো সরাসরি সীতাকুণ্ডে থামে না। সেক্ষেত্রে একটু অন্যভাবে যেতে হয়।
কি রকম?
যেমন ধরেন ঢাকা থেকে ট্রেনে ফেনী নামলেন। ফেনী স্টেশন থেকে অটো বা রিকশায় মহিপাল বাসস্ট্যান্ড যেতে হবে। ভাড়া বেশি না, ধরেন 15 টাকা থেকে 50 টাকার মতো লাগবে। মহিপাল থেকে আবার লোকাল বাস ধরতে হবে চট্টগ্রাম বা সীতাকুণ্ডগামী। ওই বাসে 80 থেকে 120 টাকায় সীতাকুণ্ড বাজার, মানে একটু যাকে বলে হ্যাসেল আর কি।
ও আচ্ছা, তার মানে সরাসরি ট্রেনে যাওয়ার কোনো উপায় নেই?
আছে একটা উপায়, তবে সেটা একটু অন্যরকম এক্সপিরিয়েন্স। কমলাপুর থেকে রাতের বেলা একটা মেল ট্রেন ছাড়ে, সম্ভবত 10:30 নাগাদ। ওই ট্রেনে একদম সীতাকুণ্ড স্টেশনেই নামা যায়। আর ভাড়া শুনলে অবাক হবেন, মাত্র 120 টাকা।
বলেন কি, মাত্র 120 টাকা?
হ্যাঁ, কিন্তু সমস্যা হলো এই ট্রেনের টিকিট পাওয়া বা ভালো সিট পাওয়া, সেটা একটা বিরাট চ্যালেঞ্জ। আগে ভাগে স্টেশনে গিয়ে জায়গা না ধরতে পারলে অনেক সময় দাঁড়িয়েই যেতে হয় পুরো রাস্তা। যারা খুব বাজেট ট্রিপ করেন বা ধরেন একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাদের জন্য এটা একটা অপশন হতে পারে।
ইন্টারেস্টিং। তো আচ্ছা, আর যদি কেউ চট্টগ্রাম শহর থেকে যেতে চায়, ধরেন একদিনের জন্য?
ও, চট্টগ্রাম থেকে তো খুবই সহজ।
শহরের অলঙ্কার মোড়, একে খান মোড় বা কদমতলী, এইসব জায়গা থেকে সীতাকুণ্ডের বাস বা মিনিবাস কিছুক্ষণ পরপরই ছাড়ে। ভাড়াও খুবই কম, ৮০ থেকে ১০০ টাকার মতো। সময়ও বেশি লাগে না, ধরেন আধ ঘন্টা ৪০ মিনিট।
হুম।
আবার সিএনজি রিজার্ভ করেও চলে যাওয়া যায়, ২৫০-৩০০ টাকার মতো লাগতে পারে। অনেকে তো আজকাল বাইক নিয়েও চলে যান চট্টগ্রাম থেকে।
বোঝা গেল। তার মানে যাতায়াত ব্যবস্থা বেশ ভালোই। আচ্ছা, এই যে এত কিছু ঘোরার আছে, পাহাড়, ঝরনা, পুরো দিনটা তো লাগবেই। কখন রওনা দেওয়াটা বুদ্ধিমানের কাজ?
বেশিরভাগ অভিজ্ঞতাই বলছে রাতের বাহনে রওনা দেওয়াই ভালো, বিশেষ করে ঢাকা থেকে যারা যাবেন। তাহলে একদম ভোরে বা সকাল সকাল সীতাকুণ্ড পৌঁছানো যায়। এতে পুরো দিনটা মানে ঘোরার জন্য হাতে পাওয়া যায়। আর সীতাকুণ্ডের জায়গাগুলো ঠিকমতো এক্সপ্লোর করতে কিন্তু সময় লাগে, তাই সকাল সকাল পৌঁছানোটা জরুরি।
ঠিক। এবার আসি থাকা খাওয়ার কথায়। যদি কেউ রাতে থাকতে চায়, সীতাকুণ্ড বাজারে কি থাকার মতো ভালো হোটেল আছে?
সীতাকুণ্ড বাজারে একদম মানে 3 স্টার বা 4 স্টার টাইপের হোটেল হয়তো পাওয়া যাবে না, তবে কাজ চালানোর মতো মাঝারি মানের কিছু হোটেল আছে। যেমন ধরেন hotel comfort zone, Jalsa, new Saudia, Simon, এরকম কয়েকটা নাম শোনা গেছে।
ভাড়া কেমন হতে পারে?
নন এসি রুমগুলো ৫০০ থেকে ৭০০ টাকার আশেপাশে। এসি রুম হলে ১০০০ টাকা বা তার একটু বেশি। কিছু জায়গায় হয়তো ৮০০ বা ১৫০০, ২০০০ এমন ভাড়াও দেখা গেছে। সম্ভবত হোটেলের মান বা রুমের ধরনের উপর ডিপেন্ড করে। তবে একটা জিনিস মাথায় রাখা ভালো, খুব লাক্সারিয়াস কিছু আশা না করাই ভালো। যদি ভালো মানের হোটেলে থাকতে চান তাহলে চট্টগ্রাম শহরে ফিরে আসাই ভালো, সেখানে তো হোটেলের অভাব নেই।
আর খাবারের ব্যাপারটা, বাজারে তো নিশ্চয়ই অনেক হোটেল আছে, মান কেমন?
হ্যাঁ, হোটেল অনেক আছে সীতাকুণ্ড বাজারে, কিন্তু খাবারের মান নিয়ে একটু মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। কেউ কেউ বলেছেন কয়েকটা চেখে দেখার পর ভালো মানের এক দুটো হোটেল পেয়েছেন, খাবার মোটামুটি ফ্রেশ আর টেস্টি। আবার কারো অভিজ্ঞতা হয়তো ততটা ভালো না। তাই হুট করে ঢুকে না পড়ে একটু চারপাশ দেখে বা লোকাল কাউকে জিজ্ঞেস করে নিলে ভালো হয় আর কি।
খরচ কেমন? ধরেন সকালের নাস্তা বা লাঞ্চ?
সকালের নাস্তা ৬০ টাকার মধ্যেই হয়ে যাওয়ার কথা, আর দুপুর বা রাতের খাবার জনপ্রতি ১২০ থেকে ১৫০ টাকায় হয়ে যায়। তবে একটা জিনিস মনে রাখতে হবে, পাহাড়ের উপরে বা ইকো পার্কের ভেতরে যদি খাবারের দোকান পান, সেখানে কিন্তু দাম স্বাভাবিকের চেয়ে বেশ কিছুটা বেশি হতে পারে। তাই কিছু কেনার আগে দামটা একটু জেনে নেওয়া ভালো।
আচ্ছা, বোঝা গেল। এবার আসি চন্দ্রনাথ পাহাড়ের মেইন অ্যাট্রাকশন, মানে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১০২০ ফুট উঁচু, বেশ খাড়াই তো। এর বিশেষত্বটা কি?
চন্দ্রনাথ পাহাড় শুধু যে উঁচু বা সুন্দর তা না, এটা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য খুব পবিত্র একটা জায়গা, একটা তীর্থস্থান।
বিশেষ করে শিবরাত্রির সময়, তখন ওখানে বিশাল মেলা বসে, লাখ লাখ মানুষ আসেন। তখন নাকি একদম অন্য রকম পরিবেশ তৈরি হয়। তবে বছরের অন্য সময়েও কিন্তু সব ধর্মের মানুষই যান। চূড়া থেকে সীতাকুণ্ড শহর আর ওই যে দূরে বঙ্গোপসাগর, অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। আর একটা মজার তথ্য হল, এটা নাকি হিমালয়ের পূর্বাঞ্চলের একটা বিচ্ছিন্ন অংশ।
বাহ! আচ্ছা, পাহাড়ে ওঠার আগে নিশ্চয়ই কিছু প্রস্তুতি নিতে হয়। কি সাথে নেওয়া ভালো, কোথা থেকে শুরু করতে হয়?
হ্যাঁ, প্রস্তুতিটা খুব দরকারি। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি পাওয়া যায়, জনপ্রতি ১৫-২০ টাকা বা রিজার্ভ করলে ১০০-১৫০ টাকায় পাহাড়ের একদম নিচে, মানে যেখান থেকে হাঁটা শুরু, সেখানে নামিয়ে দেবে।
হুম।
আর হাঁটা শুরুর আগে প্রায় সবাই একটা কাজ করে, আর সেটা হলো নিচ থেকে একটা বাঁশের লাঠি ভাড়া নেওয়া। ১০ টাকা বা ২০-৩০ টাকা নেয়, ফেরার সময় লাঠি ফেরত দিলে কিছু টাকা ফেরতও দেয় অনেক সময়। এই লাঠিটা কিন্তু চড়াই ভাঙার সময় দারুণ সাপোর্ট দেয়।
আর সাথে ব্যাগপত্র ভারী থাকলে?
সেটারও ব্যবস্থা আছে। নিচের দোকানগুলোতে ২০-৩০ টাকা দিলে ব্যাগ রেখে যাওয়া যায়। ফালতু বোঝা নিয়ে উপরে ওঠার কোনো মানে হয় না।
আর সাথে নেওয়ার জন্য পানি, খাবার?
অবশ্যই, পর্যাপ্ত পানি মাস্ট। সাথে স্যালাইন বা গ্লুকোজ রাখাটাও খুব ভালো আইডিয়া, কারণ উঠতে গেলে প্রচুর ঘাম হয়, ডিহাইড্রেশন হতে পারে। কিছু শুকনো খাবার যেমন খেজুর, বাদাম, ফল এগুলো নিলে ভালো, কারণ উপরে জিনিসের দাম বেশি থাকে। আর সবচেয়ে জরুরি জিনিস হলো জুতো। আরামদায়ক আর ভালো গ্রিপ আছে এমন জুতো পরা খুব দরকার, কারণ রাস্তাটা কিন্তু বেশ পাথুরে, অনেক জায়গায় শ্যাওলা পড়ে পিচ্ছিল থাকে।
পাহাড়ে ওঠার পথ নাকি দুটো, কোনটা সহজ, কোনটা দিয়ে নামা ভালো?
হ্যাঁ, মূলত দুটো পথের কথাই সবাই বলে। বেশিরভাগের মত হল ওঠার সময় বাম দিকের যে মাটির রাস্তাটা আছে সেটা ব্যবহার করা ভালো। ওই পথে সিঁড়ি কম, চড়াইটা ধীরে ধীরে বাড়ে, তাই কষ্টটা একটু কম মনে হয়। যদিও পথটা একটু লম্বা।
আচ্ছা।
তো সিঁড়িগুলো খুব খাড়া তো, তাই নামার সময় হাঁটুতে বেশ চাপ পড়ে, সাবধানে নামতে হয়।
এই পথে কি শুধু চড়াই আর সিঁড়ি, নাকি দেখার মতো কিছু আছে? মন্দিরের কথা বলছিলেন।
হ্যাঁ, দেখার মতো তো বটেই। ওঠার পথে প্রথমে পড়বে স্বয়ম্ভুনাথ মন্দির, তারপর আরেকটু উঁচুতে বিরূপাক্ষ মন্দির, আর একদম চূড়ায় হল মূল চন্দ্রনাথ মন্দির। তবে শুধু মন্দির না, পুরো রাস্তাটাই খুব সুন্দর। ঘন সবুজ বন, কতরকম পাখির ডাক, মাঝে মাঝে ছোট ঝিরিধারাও দেখা যায়। আর যদি মেঘলা দিনে যান বা বৃষ্টির পর, তখন তো মেঘগুলো একদম পথের আশেপাশে ভেসে বেড়ায়। অসাধারণ একটা ফিলিং।
ওয়াহ, শুনতে দারুণ লাগছে। কিন্তু উঠতে সময় কেমন লাগে? কষ্টটা কি আসলেই অনেক বেশি?
বিশেষ করে যারা নিয়মিত হাঁটা চলার মধ্যে নেই, তাদের জন্য ভালোই চ্যালেঞ্জিং।
প্রচুর ঘাম হয়, অনেকের নিঃশ্বাস নিতেও কষ্ট হয়, তাই একদম তাড়াহুড়ো না করে ধীরে ধীরে থেমে থেমে বিশ্রাম নিয়ে ওঠাই ভালো। পথে বসার জন্য বেঞ্চও আছে কিছু জায়গায়।
হুম।
আর বর্ষার সময় বা ঠিক পরে গেলে রাস্তা খুব পিচ্ছিল থাকে, তখন পা ফেলতে হয় খুব সাবধানে। তবে একটা মজার ব্যাপার কি জানেন, একটা জায়গায় পড়েছি একজন ৫৯ বছর বয়সী ভদ্রলোকও নাকি সফলভাবে উঠেছেন। এটা শুনলে কিন্তু বেশ ইন্সপিরেশন পাওয়া যায়।
অবশ্যই। আচ্ছা, এত কষ্ট সার্থক হয় কখন? মানে চূড়ায় ওঠার পর অনুভূতিটা কেমন, কীরকম বর্ণনা পাওয়া যায়?
প্রায় সবাই এক বাক্যে স্বীকার করেছেন, চূড়ায় উঠে চারপাশের দৃশ্য দেখলে সব ক্লান্তি দূর হয়ে যায়। একদম 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। যতদূর চোখ যায় সবুজ আর সবুজ, নিচে সীতাকুণ্ড শহর, দূরের রূপালী ফিতার মতো সমুদ্র। অসাধারণ। আর যদি মেঘ থাকে তাহলে তো মনে হয় যেন মেঘের উপরে দাঁড়িয়ে আছেন।
দারুণ।
মূল যে চন্দ্রনাথ মন্দির, সেটার একেবারে ভেতরে হয়তো সবসময় ঢোকা যায় না, কিন্তু মন্দিরের চত্বরে বা আশেপাশের ভিউ পয়েন্টে দাঁড়িয়ে দৃশ্য দেখা, ছবি তোলা বা কিছুক্ষণ চুপচাপ বসে থাকা, এই অভিজ্ঞতাটাই অন্যরকম।
বুঝলাম। নামার সময় তাহলে ডান দিকের সিঁড়ি। নামার পর ওখান থেকে কি অন্য কোথাও যাওয়া যায়? মানে গাড়ি পাওয়া যায়?
হ্যাঁ, সিঁড়ির পথে নামলে নিচে একটা বড় বটগাছ আছে, তার আশেপাশে কিছু দোকানপাটও আছে, আর সেখানেই একটা সিএনজি স্ট্যান্ডও আছে। এখান থেকে কিন্তু সরাসরি সহস্রধারা ঝর্ণা বা সীতাকুণ্ড ইকো পার্কের দিকে যাওয়ার জন্য সিএনজি রিজার্ভ করা যায়। এটা একটা সুবিধা।
চমৎকার। পাহাড়ের পর এবার ঝর্ণা। সীতাকুণ্ড ইকো পার্কের ভেতরেই তো দুটো ঝর্ণা আছে বললেন, সুপ্তধারা আর সহস্রধারা। এই ইকো পার্কটা ঠিক কীরকম জায়গা?
সীতাকুণ্ড ইকো পার্কটা আসলে বেশ বড় একটা জায়গা, প্রায় ৮০৮ একর জুড়ে একটা সংরক্ষিত বন এলাকা, মানে ফরেস্ট রিজার্ভ টাইপের। উদ্দেশ্য হল এখানকার জীববৈচিত্র্য রক্ষা করা আর প্রকৃতি ভিত্তিক পর্যটনকে উৎসাহ দেয়া। ভেতরে নাকি অনেক রকম গাছপালা, পশু পাখি এসব আছে। আর এর ভেতরেই আছে বিখ্যাত সুপ্তধারা আর সহস্রধারা ঝর্ণা দুটো।
পার্কে ঢুকতে টিকিট লাগে?
হ্যাঁ, টিকিট লাগে, জনপ্রতি ৫০ টাকা। তবে স্টুডেন্ট আইডি কার্ড দেখাতে পারলে মনে হয় ৩০ টাকায় হয়ে যায়।
আচ্ছা, পার্কে ঢুকা পর ঝর্ণা পর্যন্ত কিভাবে যাব? হেঁটে নাকি গাড়ি চলে ভেতরে?
দুটো অপশনই আছে। কেউ যদি অ্যাডভেঞ্চার পছন্দ করেন বা ফিট থাকেন, তাহলে পুরো রাস্তাটা হেঁটে ট্র্যাক করে ঝর্ণা পর্যন্ত যেতে পারেন। আবার পার্কের গেট থেকে সিএনজি রিজার্ভ করেও যাওয়া যায়। ভেতরের একটা নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত সিএনজি যায়। আপ ডাউন ভাড়া ৪০০ থেকে ৪৫০ টাকার মতো চাইতে পারে।
সিএনজিতে যাওয়াটা কি সেফ? রাস্তা কেমন?
এখানে একটু কথা আছে। কিছু ভ্রমণকারী বলেছেন ভেতরের রাস্তাটা বেশ সরু আর কিছু জায়গায় ভাঙাচোরাও আছে, তাই সিএনজিতে যাওয়াটা কারো কারো কাছে একটু রিস্কি মনে হতে পারে। তবে হেঁটে গেলে অবশ্যই সময় বেশি লাগবে, কষ্টও হবে। কিন্তু ওই যে চারপাশে সবুজ বন, পাখির ডাক শুনতে শুনতে হাঁটা, সেটারও একটা আলাদা মজা আছে। পথে বসার জায়গা বা ছাউনিও আছে শুনেছি।
প্রথমে সুপ্তধারা ঝর্ণাটার কথা বলুন। ওখানে যাওয়ার পথটা কেমন?
ইকো পার্কের ভেতরে ঢুকে সাইনবোর্ড ফলো করে কিছুটা এগোলে সিঁড়ি পাওয়া যায়। ওই সিঁড়ি বেয়ে বেশ খানিকটা নিচে নামতে হয়। এই সিঁড়িগুলো কিন্তু বিশেষ করে বর্ষার পর মারাত্মক পিচ্ছিল হয়ে যায়, তাই খুব সাবধানে নামতে হয়। নিচে নেমে একটা লোহার ব্রিজ পড়ে, সেটা পার হয়ে বাম দিকে একটু মাটির বা কাদা কাদা পথ পেরোলেই সুপ্তধারা।
আর ঝর্ণাটা কেমন? মানে চারপাশের পরিবেশ?
জায়গাটা খুব শান্ত, ছায়া ছায়া, একটা গহীন বনের মতো ফিলিং আসে। ঝর্ণার পানি পড়ার যে শব্দটা, ওটা শুনলেই ক্লান্তি দূর হয়ে যায়। বর্ষাকালে গেলে পানি বেশ ভালোই থাকে, তবে ঝর্ণার আশপাশের পাথরগুলো খুব পিচ্ছিল, সাবধানে পা ফেলতে হয়। পানিতে নামা যায়, বেশ ঠান্ডা পানি, শরীর জুড়িয়ে যায়।
এবার আসি সহস্রধারা ঝর্ণায়। এখানে যাওয়ার পথ কি একটাই, নাকি অন্য উপায়ও আছে?
না, সহস্রধারায় যাওয়ার কয়েকটা পথের কথা জানা যায়। একটা তো বললাম, চন্দ্রনাথ পাহাড়ের উপর থেকে, মানে ওই বটগাছের নিচে সিএনজি স্ট্যান্ড থেকে রিজার্ভ সিএনজি নিয়ে যাওয়া। ভাড়া 400-500-র মতো লাগতে পারে, দরদাম করে নিতে হবে।
আচ্ছা।
আরেকটা পথ হলো ইকো পার্কের ভেতর দিয়ে। কেউ হেঁটে ট্রেক করতে পারেন, অথবা সিএনজি নিয়েও যাওয়া যায় পার্কের নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত। আবার আরেকটা ইন্টারেস্টিং রুটের কথা পড়েছি, সহস্রধারা সেচ প্রকল্প আছে একটা, সেখান দিয়ে নাকি নৌকায় করেও যাওয়া যায়। জনপ্রতি ৬০ টাকার মতো নৌকা ভাড়া লাগে, অথবা ইকো পার্কের গেট দিয়ে ঢুকে টিকিট কেটে সিঁড়ি বেয়ে নিচে নেমে একটা ঝিরিপথ ধরে হেঁটে গেলেও সহস্রধারা পৌঁছানো যায়।
বা বেশ কয়েকটা অপশন তাহলে। সহস্রধারায় পানি কেমন থাকে? সুপ্তধারার চেয়ে কি বড়?
পানির ফ্লোটা আসলে সিজনাল, মানে শীতকালে বা যখন বৃষ্টি কম থাকে তখন সহস্রধারায় পানি বেশ কমে যায়। তখন গেলে হয়তো একটু হতাশ হতে পারেন। বর্ষাকালে এর আসল রূপটা দেখা যায়। পাহাড়ের গা বেয়ে অনেকগুলো ধারায় চওড়া হয়ে পানি নামে, দেখতে খুব সুন্দর লাগে। বর্ষাকালে এটা সুপ্তধারার চেয়ে অবশ্যই বড় আর বেশি আকর্ষণীয় মনে হয়।
সীতাকুণ্ডের আশেপাশে, মানে কাছেই, খৈয়াছড়া নামেও তো একটা ঝর্ণা খুব ফেমাস, তাই না?
হ্যাঁ, খৈয়াছড়া। ওটা আসলে মিরসরাই উপজেলায় পড়েছে, কিন্তু সীতাকুণ্ড থেকে একদম কাছে। তাই অনেকে সীতাকুণ্ড গেলে খৈয়াছড়াও ঘুরে আসেন একই সাথে।
সীতাকুণ্ড থেকে লোকাল বাসে ২০ টাকার ভাড়ায় বড়তাকিয়া বাজার নামতে হয়। সেখান থেকে আবার সিএনজি ১০০ টাকার মতো ভাড়া নেয়, ঝর্ণার কাছাকাছি নিয়ে যায়।
খৈয়াছড়ার বিশেষত্ব কি?
এর বিশেষত্ব হল এর ধাপগুলো। মানে এটা একটা ক্যাসকেডিং ফলস, পরপর অনেকগুলো ধাপ আছে। শোনা যায় ১৩টার মতো ধাপ। সবগুলো ধাপে উঠতে কিন্তু বেশ সময় লাগে আর ভালোই কষ্ট হয়। মানে ভালো ট্রেকিং এক্সপিরিয়েন্স হয় ওখানে।
আরেকটা ঝর্ণার নাম যেন কি শুনলাম, স্বচ্ছধারা। এটার ব্যাপারে কি তথ্য আছে? এটা কি যাওয়া উচিত?
হ্যাঁ, স্বচ্ছধারা। এটা চন্দ্রনাথ পাহাড়ের এলাকাতেই, কিন্তু এটা খুব একটা পরিচিত রুট না, মানে ট্যুরিস্টরা সচরাচর যায় না। জায়গাটা নাকি খুবই নিরিবিলি, লোকজন নেই বললেই চলে। যেতে হলে প্রায় আধ ঘন্টা একটা ঝিরিপথ ধরে হাঁটতে হয়। তবে এই পথে যেতে অভিজ্ঞ গাইড লাগে, আর স্থানীয়রা নাকি যেতে খুব একটা উৎসাহ দেন না।
কেন? কোনো সমস্যা আছে?
হ্যাঁ, সমস্যা আছে বলেই মনে হচ্ছে। একটা সূত্রে বেশ জোর দিয়েই বলা হয়েছে এখন নাকি ওই ঝর্ণায় পানি প্রায় নেই বললেই চলে। আর তার থেকেও ভয়ের কথা হলো, ওখানকার পাথরগুলো নাকি খুব ভঙ্গুর হয়ে গেছে, মানে পাথর ভেঙে পড়ার বা ধস নামার ঝুঁকি আছে। তাই সব দিক ভেবে নিরাপত্তার কথা চিন্তা করে এই স্বচ্ছধারা ঝর্ণাটা এড়িয়ে যাওয়াই ভালো হবে মনে হয়। এটা না যাওয়াই শ্রেয়।
ওহ, এটা তো খুব দরকারি একটা তথ্য দিলেন। তাহলে ঝর্ণা ভ্রমণে গেলে মোটের উপর কি কি বিষয়ে সতর্ক থাকা দরকার?
প্রথমত, ঝর্ণার আসল মজা বর্ষাকালে, কিন্তু তখন রাস্তাঘাট বেশি পিচ্ছিল আর বিপজ্জনকও থাকে, তাই সেভাবে প্রস্তুতি নিতে হবে। দ্বিতীয়ত, জুতো। খুব ভালো গ্রিপের জুতো পরতে হবে, যেটা পানিতে ভিজলেও সমস্যা করে না। তৃতীয়ত, সাথে অবশ্যই পানি, স্যালাইন, ফার্স্ট এইড আর কিছু শুকনো খাবার রাখা। চতুর্থত, পিচ্ছিল পাথর বা পথে পা ফেলার সময় খুব খুব সাবধান থাকতে হবে, কোনো তাড়াহুড়ো করা যাবে না। আর পঞ্চমত এবং সবচেয়ে জরুরি, পরিবেশটা পরিষ্কার রাখা। কোনো প্লাস্টিক, বোতল, প্যাকেট কিচ্ছু ফেলে আসা যাবে না। এটা আমাদের সবার দায়িত্ব।
একদম ঠিক বলেছেন। পাহাড় হলো, ঝর্ণা হলো, এবার সীতাকুণ্ডের তৃতীয় আকর্ষণ সমুদ্র, মানে গুলিয়াখালী সি বিচ। এটা নাকি আর 10টা সি বিচের মতো না, একদম অন্যরকম।
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। গুলিয়াখালীকে অনেকে সবুজ বিচ বা গ্রিন বিচ বলে। কারণটা হলো ওখানে কক্সবাজার বা কুয়াকাটার মতো টানা বালির বিচ নেই। তার বদলে আছে সবুজ ঘাসে ঢাকা বিশাল একটা মাঠ। একদম সমুদ্রের কোল পর্যন্ত চলে গেছে ওই সবুজ ঘাস।
সত্যি, ঘাসের বিচ?
হ্যাঁ, আর ওই ঘাসের মাঝেই স্বাভাবিকভাবে তৈরি হওয়া আঁকাবাঁকা নালা বা ছোট ছোট খাল টাইপের আছে। জোয়ারের সময় যখন সমুদ্রের পানি এসে ওই নালাগুলো ভরিয়ে ফেলে, তখন একটা অসাধারণ দৃশ্য তৈরি হয়। ভাবুন একবার, সবুজ কার্পেটের মাঝে রূপালি পানির রেখা। এই জিনিসটাই গুলিয়াখালীকে একদম ইউনিক করে তুলেছে।
ওয়াও, এটা তো দারুণ ব্যাপার। ওখানে যাওয়া কি সহজ?
সীতাকুণ্ড বাজার থেকে কিভাবে যায়?
সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি নিয়ে যাওয়াই সবচেয়ে ভালো, রিজার্ভ করে নিতে হয়। ভাড়া ১৫০ থেকে ২০০ টাকার মধ্যে, সময় লাগে ২০ মিনিটের মতো। সিএনজি সাধারণত বাঁধের কাছে নামিয়ে দেয়, সেখান থেকে হয় পায়ে হেঁটে, নয়তো ছোট ইঞ্জিন বোটে করে আসল বিচে যেতে হয়।
নৌকা ভাড়া কেমন?
জনপ্রতি ৫০ টাকার মতো চাইতে পারে, তবে বর্ষার সময়ে বা জোয়ার থাকলে পায়ে হাঁটার রাস্তাটা খুব কাদা হয়ে যায়, তখন নৌকা নেওয়াই বুদ্ধিমানের কাজ। আর একটা তথ্য পেয়েছি, গুলিয়াখালীর কাছেই বাঁশবাড়িয়া ফেরিঘাটের পাশে নোডালিয়া বিচ নামেও নাকি একটা সুন্দর জায়গা আছে, কেউ চাইলে সেটাও ঘুরে দেখতে পারেন।
গুলিয়াখালীতে কখন যাওয়াটা বেস্ট, আর ওখানে গিয়ে কি করার আছে?
বিকেলবেলা। গুলিয়াখালী যাওয়ার সেরা সময় হল বিকেল, বিশেষ করে সূর্যাস্তের একটু আগে পৌঁছাতে পারলে তো কথাই নেই। ওই সবুজ ঘাসের ওপর দিয়ে খালি পায়ে হাঁটা, ঠান্ডা সমুদ্রের বাতাস গায়ে লাগানো, ঢেউয়ের শব্দ শোনা আর ন্যাচারালি সূর্যাস্ত দেখা, অভিজ্ঞতাটা অসাধারণ। জায়গাটা বেশ শান্ত, নিরিবিলি। পাশে কিছু ছোট ছোট দোকান বসে, সেখানে ডাব, আচার, চানাচুর এইসব পাওয়া যায়। মোটের ওপর রিল্যাক্স করার জন্য দারুণ জায়গা।
সব মিলিয়ে তাহলে সীতাকুণ্ড ভ্রমণের একটা প্ল্যান যদি কেউ করতে চায়, ধরুন একদিনে কি মেন জায়গাগুলো কভার করা সম্ভব?
হ্যাঁ, একদিনে সম্ভব, তবে সেটা একটু যাকে বলে দৌড়ের ওপর হবে, মানে খুব টাইট শিডিউল হবে। বিভিন্ন অভিজ্ঞতা থেকে একটা প্ল্যান হতে পারে এরকম। একদম ভোরে সীতাকুণ্ড পৌঁছে নাস্তা সেরে চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং শুরু। ঘণ্টা তিনেকের মধ্যে পাহাড় থেকে নেমে এসে লাঞ্চ। তারপর দুপুর নাগাদ চলে যাওয়া খৈয়াছড়া ঝর্ণায় মিরসরাই অথবা সীতাকুণ্ড ইকো পার্কে সুপ্তধারা সহস্রধারা দেখতে। ঝর্ণা দেখে বিকেলের মধ্যে গুলিয়াখালী পৌঁছে সূর্যাস্ত দেখা। তারপর রাতের বাস বা ট্রেনে ঢাকায় ফেরা। এটা খুব হেকটিক হবে, কিন্তু সম্ভব।
আর যদি দুদিন সময় থাকে তাহলে তো আরাম করে ঘোরা যাবে।
হ্যাঁ, দুদিন হাতে থাকলে অনেক রিল্যাক্স করে ঘোরা সম্ভব। যেমন ধরেন, প্রথম দিন সকালে চন্দ্রনাথ পাহাড় আর সহস্রধারা ঝর্ণা, হয়তো পাহাড়ের ওপর থেকেই সিএনজি নিয়ে সহস্রধারা চলে গেলেন। দুপুরে লাঞ্চ করে বিকেলে গুলিয়াখালী গিয়ে সূর্যাস্ত দেখলেন, রাতে সীতাকুণ্ড থাকলেন।
আচ্ছা।
দ্বিতীয় দিন সকালে ইকো পার্কটা ভালো করে ঘুরলেন, সুপ্তধারা দেখলেন, ঝিরি পথে হাঁটলেন, দুপুরে খেয়ে দিয়ে তারপর ধীরে সুস্থে ফেরার জন্য রওনা দিলেন। এতে প্রতিটা জায়গা ভালো করে অনুভব করার সময় পাওয়া যাবে।
খরচের একটা আইডিয়া দেয়া যাক। ধরুন ৪-৫ জনের একটা গ্রুপ ঢাকা থেকে একদিনের ডে ট্রিপে গেল, নন এসি বাসে। মোটামুটি কেমন খরচ হতে পারে পার পার্সন?
এটা আসলে অনেক কিছুর ওপর নির্ভর করে, কে কেমন খরচ করবে, কি খাবে।
তবে একটা রাফ আইডিয়া দেয়া যেতে পারে বিভিন্ন অভিজ্ঞতা থেকে যা বোঝা যায়। যাতায়াত non AC bus up down ধরেন ৯০০ থেকে ১,০০০ টাকা, সকালের নাশতা ৫০-৬০ টাকা, দুপুরের খাবার ১২০ থেকে ১৫০ টাকা, লোকাল যাতায়াত সিএনজি বাস শেয়ারে পার হেড ২০০ থেকে ২৫০ টাকা লাগতে পারে। অন্যান্য খরচ যেমন ইকো পার্কের টিকিট, লাঠি ভাড়া এইসব ১০০ টাকার মতো। অন্যান্য খরচ যেমন ইকো পার্কের টিকিট, লাঠি ভাড়া এইসব সব মিলিয়ে মানে জনপ্রতি ১৩৫০ থেকে ১৬০০ টাকার মতো লাগতে পারে। এটা কিন্তু একটা এস্টিমেট। দল বড় হলে বা যদি মেল ট্রেনে যাওয়া যায় বা খাওয়া দাওয়ায় একটু হিসাব করলে খরচ আরও কমানো যেতে পারে।
বেশ ভালো একটা ধারণা পাওয়া গেল। সবশেষে যারা সীতাকুণ্ড যাওয়ার প্ল্যান করছেন তাদের জন্য কিছু ফাইনাল টিপস বা সতর্কতা কি বলবেন? আপনার মতে সবচেয়ে জরুরি বিষয়গুলো কি?
প্রথম আর সবচেয়ে জরুরি পরামর্শ হল নিজের ফিজিক্যাল ফিটনেসটা বোঝা। মানে চন্দ্রনাথ পাহাড়ে ওঠা বা ঝর্ণার পিচ্ছিল পথে হাঁটা কিন্তু সবার জন্য সহজ নাও হতে পারে। যাদের ধরেন উচ্চতা ভীতি আছে বা শ্বাসকষ্ট, হাঁটুতে সমস্যা অথবা খুব বয়স্ক বা একেবারে ছোট বাচ্চার সাথে থাকলে তাদের জন্য একটু বাড়তি সতর্কতা বা অন্য প্ল্যান রাখা ভালো।
দ্বিতীয়ত?
দ্বিতীয়ত, সিজনটা মাথায় রাখা। বর্ষায় সবকিছু দেখতে সুন্দর লাগে ঠিকই, কিন্তু তখন রাস্তা খুব পিচ্ছিল আর কাদা থাকে, ট্রেকিংয়ের রিস্কও বেশি থাকে। তাই ওই সময়ের জন্য মেন্টাল আর ফিজিক্যাল প্রিপারেশন থাকতে হবে। আর ভালো গ্রিপের জুতো তো মাস্ট।
ঠিক।
তৃতীয়ত, পানি আর শুকনো খাবার। ট্রেকিংয়ের সময় খুব তাড়াতাড়ি ডিহাইড্রেশন হয়, তাই সাথে যথেষ্ট পানি, স্যালাইন, গ্লুকোজ এসব রাখা খুব দরকারি।
চতুর্থ?
দর কষাকষি, মানে লোকাল ট্রান্সপোর্টে যেমন সিএনজি ভাড়া করার সময় বা পাহাড়ের ওপরের দোকানে কিছু কেনার আগে দামটা ভালো করে জেনে নেওয়া, আর সম্ভব হলে একটু বার্গেইন করা। ট্যুরিস্ট স্পটে অনেক সময় দাম একটু বেশি চাওয়া টেন্ডেন্সি থাকে।
আর কোনো?
হ্যাঁ, আরেকটা হলো ঝুঁকিপূর্ণ জায়গা এড়িয়ে চলা। যেমন ওই যে স্বচ্ছধারা ঝর্ণার কথা বললাম, যেখানে পাথর ধসের ঝুঁকি আছে। এরকম কোনো জায়গার কথা শুনলে বা নিজের কাছে আনসেফ মনে হলে সেদিকে না যাওয়াই ভালো। জীবন আগে, তাই না?
একদম।
আর ষষ্ঠ এবং আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো পরিবেশের যত্ন নেওয়া। সীতাকুণ্ড এত সুন্দর একটা জায়গা, এর প্রকৃতিকে রক্ষা করাটা আমাদের সবার দায়িত্ব। যেখানে সেখানে ময়লা, প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট এসব ফেলা যাবে না। প্রকৃতির কোনো ক্ষতি করা যাবে না। এই সিম্পল জিনিসগুলো মনে রাখার মেনে চলাটা খুব জরুরি। ও হ্যাঁ, আর একটা সেফটি টিপস, গুলিয়াখালী থেকে সূর্যাস্তের পর পরই মেন রোডের দিকে ফিরে আসাটা নিরাপদ।
অসাধারণ! পুরো আলোচনা শুনে মনে হচ্ছে যেন সীতাকুণ্ডের একটা ছবি চোখের সামনে দেখতে পাচ্ছি। চন্দ্রনাথের চূড়া থেকে ওই বিশাল আকাশ আর সবুজ দেখা, ঝর্ণার ঠান্ডা পানিতে গা ভেজানো, আবার গুলিয়াখালীর ওই নরম সবুজ ঘাসে হেঁটে সমুদ্র দেখা। সত্যি, এক জায়গায় এত রূপ।
নিঃসন্দেহে, এই বৈচিত্র্যটাই সীতাকুণ্ডের আসল সম্পদ। একটা ট্রিপেই পাহাড়, ঝর্ণা, সমুদ্র, প্রকৃতির তিনটে ভিন্ন স্বাদ পাওয়া, এটা একটা অসাধারণ অভিজ্ঞতা।
আমাদের আজকের আলোচনা প্রায় শেষের দিকে, তবে শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনা রেখে যেতে চাই। আমরা যখন এত কষ্ট করে সময় বের করে প্রকৃতির এত কাছে যাই, এই সৌন্দর্য উপভোগ করি, তখন এই প্রকৃতির প্রতি আমাদের যে একটা দায়িত্ব আছে, সেটার কথা কি আমরা সবসময় মনে রাখি? এই শহরের ইটকাঠ থেকে বেরিয়ে প্রকৃতির কাছে যাওয়ার যে শান্তি, তার মূল্য হয়তো অনেক, কিন্তু এই শান্তিটা দেওয়ার ক্ষমতা প্রকৃতির তখনই থাকবে যখন আমরা ওকে ভালোবাসব, ওর যত্ন নেব। কি বলেন?
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছেন। ভ্রমণ আমাদের মনকে রিফ্রেশ করে, নতুন অভিজ্ঞতা দেয়, এটা সত্যি। কিন্তু তার সাথে সাথে এটা আমাদের প্রকৃতির প্রতি আরও বেশি সেন্সিটিভ আর দায়িত্ববান হওয়ারও একটা সুযোগ করে দেয়। আশা করি যারা সীতাকুণ্ড যাবেন বা অন্য কোথাও যাবেন, তারা সেখানকার সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি সেটাকে সেভাবেই রেখে আসার চেষ্টা করবেন। আর হ্যাঁ, সীতাকুণ্ড ভ্রমণ নিয়ে আরও ডিটেল তথ্যের জন্য কিন্তু অনেক ভালো ভালো ফেসবুক পেজ বা গ্রুপ আছে, সেগুলো সাহায্য নেওয়া যেতে পারে।
তাহলে আজকের মতো এখানেই শেষ করা যাক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সুযোগ পেলে প্রকৃতির কাছাকাছি ঘুরে আসবেন।